বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্মৃতিশক্তি কমে যায়, আমাদের শরীর অচল হয়ে যায়, আমাদের অর্গানগুলো কাজ কম করে। এই অবস্থাতে আরেকটা বিষয় হচ্ছে আমাদের অবহেলাও বাড়ে। এই অবস্থাতে আপনারা কি করতে পারি? এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে আমরা নিয়মিত ব্যায়াম করতে পারি। নিয়মিত ব্যায়ামের বিকল্প কিছুই নাই। আমরা যদি প্রত্যেক দিন চল্লিশ মিনিট করে হাঁটি, মাত্র চল্লিশ মিনিট করে হাঁটি, তাহলে আমাদের শরীরের অর্গানগুলো বেশ ভালো কাজ করবে। এরপরে খাওয়া দাওয়ার দিকে একটু দৃষ্টিপাত করলে, অর্থাৎ নিয়ম মাফিক যদি আমরা খাওয়া দাওয়া করি, অর্থাৎ সুগার জাতীয় খাবার যদি একটু এড়িয়ে চলি, যদিও আমাদের শরীরে সুগার দরকার আছে, কিন্তু আমরা সুগারকে বিভিন্নভাবে আমরা কনজিউম করি, হয়তো আমরা জানি না, বাট আমাদের অজান্তে আমরা এই সুগারকে কনজিউম করি শরীরে। এই সুগার জাতীয় খাবারকে একটু এড়িয়ে থাকবেন। পরিমিত ঘুমের ব্যবস্থা করবেন। পরিমিত ঘুমটা কি? আমরা দেখেন আমাদের এখন প্রয়োজনের তাগিদে আমরা বারোটা একটার আগে ঘুমাতে পারি না, আবার সকালে উঠি, সারাদিন অফিস করি, সারাদিন বিভিন্ন কাজের সাথে ব্যস্ত থাকি, তারপর ফেসবুক, ইউটিউব, এই বিভিন্ন দিকে সময় করতে করতে আমাদের জীবনের সময়টা চলে যাচ্ছে, বাট শরীরের প্রতি কোনো যত্ন নেওয়া হচ্ছে না। আমাদের যেহেতু বয়স চল্লিশ পার হয়ে গেছে, তাই আমাদের শরীরে নিয়মিত যত্ন নিতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, নিয়মিত খাওয়া দাওয়া করতে হবে। তা না হলে আপনি একদিন হঠাৎ করে পড়ে যাবেন, আপনাকে দেখার মতো কেউ থাকবে না। আমরা বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিতে পারি। এই ক্ষেত্রে আমরা একজন নিউট্রিশনিস্টের পরামর্শ গ্রহণ করতে পারি, কারণ নিউট্রিশনিস্ট আপনাকে আপনার শরীর পরীক্ষা করে একটা ডায়েট চার্ট বানিয়ে দিবে। সেই অনুসারে খাওয়া দাওয়া করলে আপনার শরীরের অন্য অন্য দিক ঠিক থাকবে, বিভিন্ন অর্গানগুলো ভালো কাজ করবে। এরপর হচ্ছে অন্তত তিন মাস পর পর আমরা অন্তত আমাদের শরীরের এলডিএলগুলো চেক করি, এইচডিএলগুলো চেক করি, তারপরে হচ্ছে আমাদের সুগারটা চেক টেস্ট করি। এই চেক আপ করলে কি হবে, আপনার শরীরে যদি কোনো ধরনের পরিবর্তন থাকে বা কোনো পরিবর্তন আসে, তাহলে এটা আইডেন্টিফাই করা যায় এবং আপনি সতর্ক হয়ে যেতে পারবেন। আপনারা নিয়মিত চেক আপ করবেন, পরিমিত খাবার খাবেন, নিয়মিত ঘুমাবেন, তাহলেই সুস্থ থাকবেন। আর সুস্থ জীবন, সুন্দর জীবন আমাদের সবারই কাম্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।